প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর 48 পৃষ্ঠা থেকে রক্তের কাজ এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। রক্তের কাজ। রক্ত আমাদের দেহের একটি অতি প্রয়োজনীয় উপাদান। রক্ত দেহে নানা রকম কাজ করে, যথা খাদ্য পরিবহন, অক্সিজেন পরিবহন, কার্বন ডাইঅক্সাইড পরিবহন, বর্জ্য পদার্থ নিষ্কাশন, রোগ প্রতিরোধ, হরমোন পরিবহন, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং রক্ত জমাট বাঁধা। তোমাদেরকে অবশ্যই এই 8টি পয়েন্ট এখান থেকে মুখস্থ করে নিতে হবে। প্রথমে আছে খাদ্য পরিবহন। আমরা যে খাবার খাই পরিপাকে এগুলো সরল উপাদানে পরিণত হয় এবং রক্তের সাথে মিশে যায়। রক্ত সেই খাদ্যের সারাংশকে দেহের সর্বত্র বহন করে নিয়ে যায়। এভাবে দেহের কোষগুলোর পুষ্টি সাধন হয়। 2 নম্বর হলো অক্সিজেন পরিবহন। আমাদের দেহের সকল কাজের জন্য অক্সিজেন দরকার। অক্সিজেন না হলে জীবকোষ বাঁচতে পারে না, কাজে খাবারের সাথে সাথে এদের দিতে হয় অক্সিজেন। রক্তের লোহিত রক্তকণিকায় অবস্থিত হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে অক্সি হিমোগ্লোবিন রূপে প্রতিটি কোষে বহন করে। এরপর 3 নম্বর আছে কার্বন ডাইঅক্সাইড। রক্তরস দেহের বিভিন্ন অঙ্গের কোষগুলোতে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড বহন করে ফুসফুসে নিয়ে যায়। 4 নম্বর বজ্র পদার্থ নিষ্কাশন। দেহে সৃষ্ট নাইট্রোজেন দ্বারা গঠিত দূষিত পদার্থ দেহ থেকে বের করে দেওয়ার কাজ করে। রোগ প্রতিরোধ। দেহে কোনো রোগ জীবাণু প্রবেশ করলে রক্তের শ্বেতকণিকা সেগুলোকে মেরে ফেলে রোগ প্রতিরোধ করে। 6 নম্বর হরমোন পরিবহন। দেহের নালীহীন গ্রন্থিকে হরমোন উৎপন্ন হয়। রক্তের মাধ্যমে হরমোন দেহের বিভিন্ন অংশে পরিবাহিত হয়। 7 নম্বর তাপমাত্রা নিয়ন্ত্রণ। রক্ত দেহের বিভিন্ন অংশে তাপ পরিবহন করে। এতে দেহের তাপমাত্রা সর্বত্র দেহের তাপমাত্রা সঠিক থাকে। এবং সর্বশেষ রক্ত জমাট বাঁধা। দেহের কোনো অংশ কেটে গেলে রক্তপাত হয়। অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ফলে রক্তপাত বন্ধ হয়। তোমাদেরকে এখান থেকে রক্তের কাজ সম্পর্কে এই প্রশ্নটি একটি গুরুত্বপূর্ণ, এখান থেকে পড়ে নেবে।
এরপর আছে রক্তনালী, পাঠ ৯ থেকে ১০। তোমরা হাতের উপর লক্ষ্য করলে দেখতে পারবে নীল রঙের এক ধরনের নালী দেখা যায়, এগুলো হলো শিরা। শিরা হলো এক ধরনের রক্তনালী। রক্তনালী কি? যে নালীর মধ্য দিয়ে রক্ত প্রবাহিত হয় তাকে রক্তনালী বলে। আমাদের দেহে তিন ধরনের রক্তনালী রয়েছে, যথা ধমনী, শিরা ও কৌশিক নালী। প্রথমে আছে ধমনী। যে সকল রক্তবাহী নালী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে দেহের বিভিন্ন অঙ্গে রক্ত বহন করে তাকে ধমনী বলে। এরা দেহের ভিতর অবস্থিত। ধমনীর প্রাচীর পুরু, গহ্বর ছোট এবং এর গহ্বরে কপাটিকা থাকে না। ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে। ২ নম্বর হলো শিরা। যে সকল রক্তনালী দেহের বিভিন্ন অংশ থেকে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে শিরা বলে। শিরার প্রাচীর অপেক্ষাকৃত পাতলা, এদের গহ্বর বড় এবং গহ্বরে প্রাচীরগাত্র কপাটিকা থাকে। দেহের কৌশিক জালিকা থেকে শিরার উৎপত্তি ঘটে। কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সাধারণত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। এবং ৩ নম্বর হলো কৌশিক নালী। ধমনী ক্রমান্বয়ে শাখা প্রশাখা বিভক্ত হয়ে শেষ পর্যন্ত অতি সূক্ষ্ম নালী তৈরি করে। এই সকল সূক্ষ্ম নালীকে কৌশিক নালী বা কৌশিক জালিকা বলে। কৌশিক নালী থেকে শিরার উৎপত্তি হয়। এক স্তর বিশিষ্ট পাতলা এপিথেলিয়াল কোষ দিয়ে কৌশিক নালীর প্রাচীর গঠিত। কৌশিক নালী দেহকোষের চারপাশে অবস্থান করে। তোমরা এখানে তিন ধরনের রক্তনালীর বর্ণনাটা পড়ে নিও। এরপরে ৫০ পৃষ্ঠার শুরুতেই দেখো একটি কাজ দেয়া আছে। আমরা এখন এই কাজটি সমাধান করব। নিজেরা করো। তোমরা নিচের ছকটি পূরণ করে ধমনী ও শিরার পার্থক্য নির্ণয় করো। এখানে আছে উৎপত্তি, ধমনী, শিরা। উৎপত্তি হলো কপাটিকা, গহ্বর, প্রাচীর, অক্সিজেনের পরিমাণ, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে ধমনী ও শিরার পার্থক্য নির্ণয় উপস্থাপন করা হলো। কপাটিকা। কপাটিকা হলো ধমনীর মধ্যে কপাটিকা থাকে না, শিরার মধ্যে কপাটিকা থাকে। এরপর হলো গহ্বর। ধমনীর গহ্বর ছোট, পক্ষান্তরে শিরার গহ্বর বড়। এরপর হলো প্রাচীর। ধমনীর প্রাচীর পুরু, শিরার প্রাচীর অপেক্ষাকৃত পাতলা।
এরপর আছে অক্সিজেনের পরিমাণ। ধমনী অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে, পক্ষান্তরে শিরা অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে না। এবং সর্বশেষ কার্বন ডাইঅক্সাইড। ধমনী সাধারণত কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত বহন করে না, পক্ষান্তরে কিছু ব্যতিক্রম ছাড়া শিরা সাধারণত কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত বহন করে। এই ছিল ৫০ পৃষ্ঠার কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।